নমস্কার বন্ধুরা, সন্ধেবেলা যদি কিছু ক্রিস্পি চটপটা খেতে ইচ্ছে করে, খুব কম সময়ে 15-20 মিনিটের মধ্যেই কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে বানিয়ে নিন এই ক্রিস্পি স্ন্যাক্স। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি ক্রাঞ্চি হয়েছে। এইটা চা, সস বা যে কোনো চাটনি দিয়ে খেতে পারবেন। আমি সস দিয়ে সার্ভ করেছি। এখানে কি করব, দুটো আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, ভালো করে ধুয়ে নিয়েছি। আলু দুটো প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলু দুটো গ্রেট করে নেব। একটা বাটিতে জল নিয়েছি, এখন আলু দুটো গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিলে ফটাফট সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব টেস্টি লাগে। দেখুন আলু গ্রেট করে এবারে 3-4 বার পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার জলে আলু 2-3 বার ধুয়ে নিয়েছি। জলের মধ্যে এবারে আলুটা রেখে দেবো যতক্ষণ না আলুটা ইউজ করছি, নাহলে এটা কালো হয়ে যাবে। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি, নেক্সট প্রিপারেশন করে নিই। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে 2-3 চামচ তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে গেলে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে গেলে দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা কুচি। যদি ছোটো বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কাঁচা লঙ্কা স্কিপ করে দেবেন। 2 চামচ দিলাম সাদা তিল। সাদা তিল দিলে খুব ভালো টেস্ট আসে, যদি নেই তাহলে স্কিপ করে দেবেন। এসব একটু হালকা ভেজে নিলাম। এবার কি করব না, যেই বাটিতে সুজি নেব সেই বাটির মাপে জল দিয়ে দেব। যদি আপনি এক বাটি সুজি নেবেন তাহলে তার ডবল জল নিতে হবে, মানে এক বাটি সুজি হলে 2 বাটি জল দিয়ে দিতে হবে। দিয়ে এসব একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম রেখে মিশিয়ে নিয়েছি। এবার জল ফুটতে দেবো। তার আগে টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আলু যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জল থেকে ভালো করে নিংড়ে দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 3 মিনিট পর্যন্ত ফুটতে ছেড়ে দেবো, যাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন কিছুটা দিয়ে দিলাম ধনেপাতা কুচি। সব কিছু দেওয়ার পর ভালো করে একটু মিক্স করে নেব। 3 মিনিট মতো জল ফুটিয়ে নিয়েছি। এখানে গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। লো ফ্লেমে এক বাটি সুজি নিয়ে এক হাতে মেশাতে থাকবো আর এক হাতে নাড়তে থাকবো। এভাবে করলে সুজি ডেলা ডেলা থাকবে না আর আলুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। খেয়াল রাখবেন এখানে গ্যাসের ফ্লেম একদম হাই করা যাবে না, লো ফ্লেমে মিক্স করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত সুজির জল না টেনে নিচ্ছে। এখানে দেখুন সুজি ডোয়ের মতো হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত সুজি ভালোভাবে ডো তৈরি না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে।
সুজির ডো এখানে রেডি হয়ে গেছে। এখানে আর নাড়ার দরকার নেই। গ্যাসের ফ্লেম এবার অফ করে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। একটুখানি খোলা রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। সুজির ডো অনেকটা ঠান্ডা করবো না, হালকা একটু গরম রাখতে হবে। এখানে সুজির ডো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু হাতে দিলে বোঝা যাচ্ছে হালকা একটু গরম আছে। এবার কি করব, একটা থালা বা প্লেটে একটু তেল বুলিয়ে নিয়ে সুজিটা নিয়ে নেব। দিয়ে ভালো করে চটকে নিতে হবে আটা মাখার মতো। ভালো করে না চটকালে শেপ দেওয়ার সময় ফেটে ফেটে যাবে, ভালো করে তৈরি করা যাবে না। যদি হাতে একটু একটু আটকাচ্ছে তাহলে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। তেল লাগিয়ে নিয়ে চটকালে আর হাতে লাগবে না, ভালোভাবে চটকানো যাবে। দেখুন এখানে আমি ভালো করে ডো বানিয়ে নিয়েছি, একেবারে স্মুথ করে। এবারে হাত পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নেব। প্রথমে গোল গোল করে লেচির মতো বানিয়ে নেব। গোল বানিয়ে নিয়ে আপনার যেমন শেপ পছন্দ তেমন শেপ দিয়ে বানিয়ে নেবেন, আর সাইজও ছোট বড় যেমন পছন্দ তেমন করে নিতে পারেন। আমি যেহেতু এখানে মেদু বড়ার শেপ দেব, তার জন্য প্রথমে গোল করে হাতে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে এরকম হোল করে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ভালো করে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে হোল করে নিতে হবে। এখানে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন একটুও ক্র্যাক হয়ে যায়নি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো এখানে আমি বানিয়ে নিয়েছি। দেখুন এক বাটি সুজি দিয়ে কতগুলো বড়া তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ফ্রাই করে নেব। আগের থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। যেহেতু সুজির বড়া, তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রাখতে হবে। হাই রেখে কড়াইতে একটা একটা করে দিয়ে দেবো। কড়াইতে যতটা ধরবে ততগুলো দিয়ে দেবো। সবগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 3 মিনিট ছেড়ে দিতে হবে। 3 মিনিট পর উল্টে দিতে হবে। হালকা হালকা একটু কালার এসেছে। উল্টো দিকেও 3 মিনিট মতো ভেজে নিতে হবে। এরকমভাবে মিডিয়াম ফ্লেমে ভাজলে বাইরেটা ক্রিস্পি তো হবেই, ভেতরটা পর্যন্তও ক্রিস্পি হবে। এখানে বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে বাবলসগুলো বন্ধ হয়ে গেছে, মানে বড়া একেবারে ক্রিস্পি হয়ে গেছে। তেল থেকে তুলে প্লেটে নামিয়ে নেব। এরকমভাবে নেক্সট ব্যাচও ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে কোনো গেস্ট এলে বা সন্ধেবেলা চায়ের সঙ্গে খুব সহজে বানিয়ে নিন এই স্ন্যাক্সের রেসিপি। বাড়ির সবাই খুবই খুশি হয়ে যাবে। তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ টেস্টি লাগে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলকে, একটা লাইকও করবেন।
এখানে সুজি আলুর বড়া একদম রেডি হয়ে গেল। আপনারা একবার অবশ্যই এই স্ন্যাক্স ঘরে তৈরি করুন। কেমন হয়েছিল আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আজকের এই স্ন্যাক্সের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত। Thanks for watching.